এটা দামই হয় না।
দামি হয় না।
কতক্ষণ ধরে আসছেন?
আইসে দুই ঘন্টা হয়ে গেছে।
দুই ঘন্টা হয়ে গেছে, এখনো দামই বলে নাই। দুই ঘন্টা হয়ে গেছে বাটটা এখনো দামি বলে না। আপনার কি দাম হয়েছে? আপনারটাও দাম হয় নাই।
জি না, আমি আইছি এক ঘন্টা হইলো।
এক ঘন্টা হয়েছেন ভাই, এক ঘন্টা হয়েছে। ভাইটা কি দাম হয়েছে? ভাইটাও দাম হয় নাই। প্রিয় দর্শক, আজকে কি হলো পেঁয়াজের বাজারে আমরা বুঝতে পারতেছি না যে দামই হইতেছে না কারোর পেঁয়াজের। খুবই ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। আসলে এরকম ভয়াবহ অবস্থা থাকলে আমাদের কৃষকরা কোথায় গিয়ে দাঁড়াবে, কার কাছে যাবে? পাকিস্তানি পেঁয়াজে মরছে বাংলাদেশের কৃষক। এতদিন মরছে পার্শ্ববর্তী দেশের পেঁয়াজে, এখন মরছে পাকিস্তানের পেঁয়াজে। এখন গত তিন দিন ধরে আমরা খবর পাইছি যে পাকিস্তানের পেঁয়াজ বিক্রি হচ্ছে, যার জন্য একটা প্রভাব বাজারে পড়ছে এবং আমাদের কৃষক ভাইরা পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ বাজারে আনা শুরু করছে। প্রচুর আমদানি বিগত কয়েকদিন ধরে, এত পরিমাণ আমদানি যে পেঁয়াজের বাজারে ব্যাপক পরিবর্তন হয়ে গেছে। গতকালকে কিন্তু সেই পরিবর্তনটা লক্ষ্য করিনি, আমরা বলতেছিলাম যে আজকে হয়তো সেই পরিবর্তনটা হতে পারে, দামের পরিবর্তন। আজকে কিন্তু ব্যাপক পরিবর্তন হয়েছে। আগে একটু দেখেন যে পেঁয়াজের আমদানিটা, আমরা কিন্তু বাজারের বাইরে আসছি, বাজারের বাইরে আসছি শুধু দেখানোর জন্য আপনাদের যে আমদানিটা কি পরিমাণ। এদিকে চলে গেছে সিরিয়াল অনেক দূর, বহুত দূর পর্যন্ত, বহুত দূর পর্যন্ত। আর এদিকেও চলে গেছে একবারে দুই পাশে, এটা তিনমুখী রাস্তা, অনেক দূর পর্যন্ত চলে গেছে সিরিয়ালটা। এইখানে এদিকে চলে গেছে। আমরা বাজারের দিকে ঢুকবো একটু পরে, তার আগে এখানে আমাদের কিছু কৃষক ভাইয়েরা ভ্যান নিয়ে বসে আছে, তাদের সাথে আমরা একটু কথা বলি। ভাই কি জন্য বলতে চাইতেছিল, আগে একটু ভাইয়ের সাথে কথা বলি, তারপরে বাজারের ভিতরে যাই, ভাইয়ের কথাটা আগে শুনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া,
কি বলতেছিলেন যেন?
বলতেছিলাম পেঁয়াজের বাজার সম্পর্কে কিছু বলতে চাইছিলাম। পেঁয়াজের যে বর্তমান দাম আমরা পাইতেছি, এতে তো আমাদের ওই খেতেতে উঠে এনে কিষেনের দামই হয় না, তারপরে আমরা কিভাবে কি করব, ক্ষেত খোলা কিভাবে করব, এই আর কি বলতে চাইছিলাম। পেঁয়াজের দামটা আর একটু পাইলে আমাদের জন্য একটু সুবিধা হইতো।
যে পেঁয়াজের আমদানিটা শুধু দেখানোর জন্য আমরা এই সাইডে আসছি। আমরা এখন বাজারের দিকে ঢুকবো এবং দেখেন যে শুধু মনকে মন, ভ্যান ভ্যান ভরা, নসিমন ভরা, শুধু বস্তা ভরা পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজ আর পেঁয়াজ, প্রচুর পেঁয়াজ। আসলে পেঁয়াজে পেঁয়াজে বাজার সয়লাব। আমরা একটু দেখানোর জন্য বাজারের বাইরে গেছি, এদিকেও একই অবস্থা, দুই পাশে এক সাইডের রাস্তা দেখাইছি, এদিকে হলো আরেক সাইডের রাস্তা দেখেন, এদিকেও প্রায় চলে গেছে, দুই পাশে এক কিলো এক কিলো সিরিয়াল পড়ে গেছে। এই হলো বাজারের দিকে ঢোকার রাস্তা। আমরা বাজারের দিকে ঢুকবো, কারণ ক্যামেরা নিয়ে হেঁটে হেঁটে ঢোকা সম্ভব না। আমরা যাই এবং সরাসরি কৃষকদের সাথে কথা বলি, আজকে পেঁয়াজের আপডেট দেখি। প্রিয় দর্শক, আমার এক ভাই এখানে কিছু খাবার পেঁয়াজ নিয়ে আসছে, সে তার এটা বিক্রি হয়ে গেছে। বেশ মোটামুটি ভালোই, বড় সাইজ ছোট সাইজ মিলানো আছে। কিরকম দামে বিক্রি করলেন?
বাইশশো টাকা।
বাইশশো। কয় মন আনছিলেন?
পাঁচ মন।
পাঁচ মন। ভাই পাঁচ মন নিয়ে আসছে। এখানে একটা একটু চাপা টাইপের পেঁয়াজ, এগুলা এগুলো কি জাতের পেঁয়াজ?
এটা আছে লালদি সুপার,
সুপারের পেঁয়াজ। এগুলা কি দাম হয়?
এটি বাইশশো টাকা দাম হয়েছে।
বাইশশো হয়েছে। দেন না এখনো ভাই, এখনো দেয় নাই। বাইশশো হয়েছে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছে, এটাও বেশ ভালো, এটা দেশি পেঁয়াজের মতো মনে হইতেছে। কি জাত এগুলা?
এটা লালতীর কিং ছিল,
লালতি কিং ছিল, কিরকম দাম হয়?
দেড়শো টাকা দাম কইতেছে।
তেইশশো। বাইরেটা তেইশশো টাকা বলতেছে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটাও মোটামুটি বেশ ভালোই পেঁয়াজ। ভাই এগুলো কি জাতের পেঁয়াজ?
আমি কিনতে চাইছি ভাই, আমি
ও আপনি কিনতে আসছেন? কিনছেন?
কিনতেছি বাইশশো, সাড়ে বাইশশো, তেইশশো।
সাড়ে বাইশশো, তেইশশো। কি কিনতে আসছেন? খাওয়ার পেঁয়াজ না গুটি পেঁয়াজ?
না, এটা খাওয়ার পেঁয়াজ, খাওয়ার পেঁয়াজ।
খাওয়ার পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করি।
ব্যবসা করেন? ভাই ব্যবসায়ী মানুষ, আজকে তেইশশো টাকা সর্বোচ্চ কিনছে। এই পেঁয়াজটা কার? এই ভাইয়ের পেঁয়াজ। এগুলো কি জাতের পেঁয়াজ?
দেশাল।
দেশি। কিরকম দাম হয়?
দাম হয় নাই, কেবল হাটে নামাইলাম।
এখনো দাম হয় নাই ভাইটা, এখনো দাম হয় না। এখানে একটা গুটি পেঁয়াজ দেখতেছি, এই গুটিটা কিরকম দাম হয়?
এটা একুশশো টাকা দাম বলতেছে।
একুশশো টাকা। কি জাতের এগুলা?
তাহলে লালতীর কিং।
লালতীর কিং এর। লালতীর কিং এর একুশশো টাকা দাম হয়। প্রিয় দর্শক, একটা জিনিস আমাদের বোধগম্য হচ্ছে না যে বাজারে আমরা যা পেঁয়াজ দেখছি তার ভিতরে মিনিমাম ফিফটি পার্সেন্টের উপরে শুধুমাত্র এই গুটি পেঁয়াজগুলো, মানে লাগানোর জন্য যে পেঁয়াজ সেই পেঁয়াজ, খাবার পেঁয়াজের পরিমাণ খুবই কম। তারপরেও দাম কেন এতটা পড়লো, দাম কেন এত পরিবর্তিত? আমরা একটু দেখি এই গুটি পেঁয়াজগুলোর কিরকম দাম। এগুলা কি জাতের গুটি পেঁয়াজ?
এখন দুই হাজার উনিশ একুশশো।
দুই হাজার বলতেছে। এগুলা কি জাতের?
এটা হলো হাইব্রিড।
এগুলা হাইব্রিড জাতের পেঁয়াজ। ভাই ভালো আছেন? আজকে কিরকম কিনতেছেন?
আজকে কিনতেছি মোটা কিনতেছিল বাইশশো তেইশশো, আর গুটি কিনতেছি দুই হাজার থেকে পঁচিশশো টাকা।
আর গুটি পেঁয়াজটা দুই হাজার থেকে পঁচিশশো।
জি,
দুই হাজারের পঁচিশশো হাইব্রিডের যেটা, কিন্তু হাইব্রিডের পেঁয়াজ বাজারে খুব বেশি নাই। এখানে একটা পেঁয়াজ দেখতেছি, এগুলা একটু খাবার পেঁয়াজ, আবার বড় বাজানো আছে। এগুলা কি জাতের পেঁয়াজ?
এটা হলো ইসি তারপরে তার এটা বাইশশো টাকা দাম হচ্ছে।
দেশি। কত দাম হয়? বাইশশো টাকা বলতেছে, বাইশশো টাকা বলতেছে। এখানে একটা পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটা বেশ মোটামুটি। এগুলা মূলত গুটি পেঁয়াজ, এটা যারা দানা করবে তারা তারা মূলত নিবে কদমের জন্য। এগুলা কি জাতের পেঁয়াজ?
এটা হলো হাইব্রিড পিএস, দেশি হাইব্রিড।
আর দেশি হাইব্রিড। দেশি হাইব্রিড কিরকম দাম হয়?
দাম কম, দাম আঠারোশো উনিশশো।
মাত্র আঠারোশো উনিশশো। মাত্র আঠারোশো উনিশশো টাকা বলতেছে এই পেঁয়াজটা। এগুলা কিন্তু কদমের জন্য যারা নিবে তারা এগুলা নিবে। এখানে একটা পেঁয়াজ দেখতেছি, এটা একটু ছোট থেকে একটু ছোট আছে। এগুলা দাম কিরকম হয়?
আঠারোশো টাকা কইছিল, বলছিল।
আঠারোশো টাকা বলতেছে। এখন বলতেছে না কেউ, এখন দামই বলে না। আশ্চর্য বিষয়, এখন নাকি দামই বলতেছে না, আঠারোশো টাকা বলতেছিল। এখানে এটা এখন কত হয়েছে সর্বোচ্চ?
একুশশো।
একুশশো টাকা হয়েছে। ও এখন দামই বলতেছে না। প্রিয় দর্শক, আশ্চর্য হয়ে গেলাম যে এতক্ষণ যে দামটা বলতেছিল অল্প হোক, কিন্তু এখন সে কেউ দামই বলে না, কেউ নিতে চাচ্ছে না, এমন একটা অবস্থা। ভাই এই একটু সুন্দর পেঁয়াজ, এই পেঁয়াজটা কার? আপনার? এগুলো কি জাতের পেঁয়াজ?
এইটাই যে কিং জাতের,
কত দাম হয়?
দাম হইতেছে বাইশশো টাকা।
বাইশশো টাকা। বাইশশো টাকা বলতেছে। আর এখানে দেখতেছি কিছু বীজ পেঁয়াজ, এগুলো মূলত মুড়ি কাটার জন্য নিবে। এগুলা কি জাতের পেঁয়াজ?
ভাই লাল লালতীর কিং।
লালতীর কিং। কত দাম হয়?
ভাই সতেরোশো আঠারোশো কয়।
সতেরোশো আঠারোশো।
আপনি দাম একেবারে কম ভাই।
সতেরোশো আঠারোশো। গত বছর আমরা দেখছিলাম যে এই পেঁয়াজগুলোই সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছে, কিন্তু এই বছর কিন্তু এই পেঁয়াজগুলোই দেখেন কি পরিমাণ অবস্থা, দাম কমে, খুবই খারাপ অবস্থা। আমরা এদিকে একটা রসুন দেখতে পারতেছি, রসুন আছে, রসুন চাহিদা খুব বিপদে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই রসুনগুলোর দাম হয়েছে নাকি?
এখনো দামই হয় নাই ভাই, হয়নি এখনো।
দামই নেয় না কেউ রসুন। কতক্ষণ হয়েছে আপনি আসছেন?
আমি আসছি প্রায় বিশ মিনিট হয়ে গেছে, না দাম বলে নাই।
বিশ মিনিটের রসুনের কেউ দাম বলে নাই।
আশ্চর্য হয়ে গেলাম যে রসুন এবার মানুষ মনে হয় যে লাগে না, মানুষের তরকারিতে রসুন খায় না। পেঁয়াজ ধরলাম না যে অনেক আছে, পেঁয়াজের চাহিদা কম, কিন্তু রসুনের তো চাহিদা থাকার দরকার আছে, কিন্তু রসুনের চাহিদা একই অবস্থা। এখানে অনেক দেখেন, একটা জিনিস দেখান যে যত পেঁয়াজ দেখেন তার ভিতরে আমি তো দেখি খাবার পেঁয়াজের পরিমাণ কম, খাবার পেঁয়াজের পরিমাণ কম, শুধুমাত্র গুটি পেঁয়াজটাই বেশি। তাহলে এই গুটি পেঁয়াজ বেশি, খাবার পেঁয়াজ কম হওয়ার পরও পেঁয়াজের দাম কেন কম থাকে? বোধগম্য হচ্ছে না, এলসি বন্ধ। এখন ব্যবসায়ীরা বলতেছে যে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, যার জন্য দামটা এরকম অবস্থা, এত পরিবর্তিত। আমরা একটু আরেকটু দেখি, এখানে কিছু পেঁয়াজ দেখতেছি, খাবার পেঁয়াজ। আসসালামু আলাইকুম, এগুলা দাম হয়েছে নাকি?
একুশশো, সাড়ে একুশশো,
একুশশো, সাড়ে একুশশো, বাইশশো সর্বোচ্চ হয়েছে, সর্বোচ্চ বাইশ হয়েছে। দেখেন দেখেন একটু একটা জিনিস একটু দেখান যে কি অবস্থা এখানে। শুধুমাত্র বেশিরভাগই কিন্তু গুটি পেঁয়াজ খাবার। এই এগুলা কি জাতের গুটি?
মানে দেশাল হাইব্রিড মানে
দেশি হাইব্রিড। কিরকম দাম হয়?
এ পঞ্চাশটা দুই হাজার একুশশো।
একুশশো, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ এরকম বলতেছে। আজকে দেখেন আমি আসলে আশ্চর্য যে পেঁয়াজই নাই বাজারে, বলা যায় না এগুলোর পেঁয়াজ বলবো না, কারণ এগুলো তো মূলত লাগানোর জন্যে, আবাদ করার জন্যে।
আবার কমে গেছে
সেক্ষেত্রে দাম কেন অবস্থা ভাই?
দাম, কমে গেছে এখন বীজের দাম।
দাম কমার কারণটা কি?
না, আমদানি বেশি।
আমদানি শব্দ দেখি গুটি পেঁয়াজ, খাবার পেঁয়াজ তো কম,
না, খাওয়ার বীজের দাম কম। আজ মাথায় গেল বাইশশো, সাড়ে বাইশশো।
বাইশশো গেল, কিন্তু আমি দেখি যে খাবার পেঁয়াজের পরিমাণটা কম, বেশিরভাগই গুটি পেঁয়াজ, তাহলে দামটা কমলে কেন?
অনেক খাওয়ার বীজ উঠছে, অনেক।
অনেক উঠছে, সবাই বলতেছে অনেক উঠছে, কিন্তু আমাদের চোখে কিন্তু পড়তেছে না যে খাবার পেঁয়াজ অনেক উঠছে।
হ্যাঁ, অনেক।
আমি তো যা দেখি চারদিকে শুধু গুটি পেঁয়াজ দেখতেছি, বেশি গুটি পেঁয়াজ আর গুটি পেঁয়াজ। সেই ক্ষেত্রে দামটা আসলে এতটা কমার কোনো কারণে দেখি না। এখানে আরেকটা রসুন দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? রসুনের কি দাম হয়েছে?
হয়েছে দুই হাজার একুশশো।
কত দাম হলে? দুই হাজার একুশশো। দুই হাজার একুশশোতে কতটুকু লস হবে একটু বলেন তো?
লস তো বর্তমানের সময় ছিল চার হাজার, সাড়ে তার এমনি কোনো হিসাব নেই।
আর এখন তো আর কোনো হিসাব নাই।
কম কমছে তো, ঘাটতি তো গেছে, তারপর আবার এখন দাম কম, অর্ধেক দাম।
প্রিয় দর্শক, আমি বলতেছিলাম তিন পাঁচ সাত দিন আগে একবার যে আমি বছরের সময় আমি রসুন কিনে রাখছি একশো পনেরো টাকা কেজি, আর এখন সেই রসুন দেখেন কয় টাকা কেজি? পঞ্চাশ টাকা কেজি। আশ্চর্য, আমি আশ্চর্য হয়ে গেলাম এই বছর রসুনের দাম দেখে। দামি বলতেছে না, মাছদারা দামি বলতেছে না। এটা মূলত একটা বীজ পেঁয়াজ, যেটা যারা কদমের জন্য নিয়ে লাগাবে তাদের জন্য। দাম হয়েছে নাকি পেঁয়াজের?
দাম হয় বাইশশো তেইশশো ভাই গুটি।
বাইশশো তেইশশো টাকা গুটি হইতেছে। আর আপনারটা?
আরে ভাই দাম বাইশশো টাকা।
এই মাছদাটা বাইশশো টাকা বলতেছে, এটা বাইশশো টাকা বলতেছে। এখানে আর একটা রসুন দেখতেছি, রসুনটা একটু কালো কালো। রসুনের কি দাম হয়েছে?
আঠারোশো, উনিশশো, একুশশো এরকম।
আঠারোশো, উনিশশো, একুশশো সর্বোচ্চ, সর্বোচ্চ একুশশো টাকা হয়েছে। প্রিয় দর্শক, আমরা এই এই সাইডে দেখি বাজারের মধ্যে বেশি ভিড় হয়ে গেছে। দেখেন সবার কিন্তু সেই গুটি পেঁয়াজ, গুটি পেঁয়াজ, খাবার পেঁয়াজ তো পাই না। রসুনের কি দাম হয়েছে?
দুই হাজারটা বলেন,
দুই হাজার টাকা বলে রসুনের দাম, দুই হাজার টাকা বলে মাত্র। পেঁয়াজের দামও দুই হাজার বাইশশো, আর রসুনের দাম দুই হাজার। বাংলাদেশের ইতিহাসে কি কেমন এরকম দেখছেন যে পেঁয়াজের থেকে রসুনের দাম কম? এই পেঁয়াজটার দাম কিরকম হয়েছে?
একুশশো।
একুশশো। এটা একুশশো টাকা দাম হয়েছে। এটা একটা খাবার পেঁয়াজ। এখানে দেখতেছি এখানে কিছু খাবার পেঁয়াজ আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই খাবার পেঁয়াজগুলো কিরকম দাম হয়?
বাইশশো, বাইশশো ষাট।
সর্বোচ্চ বাইশশো ষাট টাকা, সর্বোচ্চ বাইশশো ষাট টাকা হয়েছে। আর তবে আজকে একটা জিনিস দেখলাম বাজারে, ওইটা কত হয়েছে? তেইশশো টাকা। এই পেঁয়াজটা মানটা ভালো, যার জন্য এই পেঁয়াজটা তেইশশো টাকা দাম হয়েছে। এখন কত বলতেছে?
এই তেইশশো বলতেছে।
কতক্ষণ ধরে আসছেন?
এই দশ মিনিট।
দশ মিনিট। যাক ভাই, পেঁয়াজের মানগুলো ভালো আছে, তেইশশো টাকা সর্বোচ্চ দাম হয়েছে। প্রিয় দর্শক, আমরা আজকে যত পেঁয়াজ দেখলাম তার ভিতরে আমার কাছে মনে হলো সিক্সটি পার্সেন্ট পেঁয়াজ গুটি পেঁয়াজ আর ফোর্টি পার্সেন্ট পেঁয়াজ আছে খাবার পেঁয়াজ। তারপরও বোধগম্য হচ্ছে না কেন দামটা এত কম। প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের দরদাম, তবে আমাদের বিষয়ে মাথায় একটা এখনও বোধগম্য হচ্ছে না যে পাকিস্তান বা অন্য দেশ থেকে পেঁয়াজ আনার কি দরকার। দেশে যেখানে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, আমরা চাই যে আমাদের দেশের কৃষকরা না মেরে পেঁয়াজ আমদানি বন্ধ করুন এবং বাইরের কৃষকদের সুবিধা আপনারা দিবেন না। আপনাদের কোনো রাজনীতি করার দরকার নাই কৃষকদের সাথে। কৃষক বাঁচলে দেশ বাঁচবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।